আজকে আমরা এখানে সমবেত হয়েছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস একশো চৌষট্টিতম, যদিও এটা অতিবাহিত হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই জানো যে কবিগুরুর জন্মদিন কিন্তু পঁচিশে বৈশাখ হতো না, পরের দিকে। তখন মনে হয় ওনার সত্তর বছর বয়স। তখন থেকে শান্তিনিকেতনে ওনার জন্মদিনটা পালন করা হতো পয়লা বৈশাখে। এটা আশ্রমিকদের দাবি ছিল, সেই আশ্রমিকদের যারা পড়াশোনা করতো তারা দাবি করেছিল গরমে স্কুলটা ছুটি হয়ে যেত শান্তিনিকেতনের, সেই জন্য ওনার জন্মদিনটা ওরা আবদার করলো কবিগুরুর কাছে যে পয়লা বৈশাখে পালন করা হবে। এবং সেই সম্ভবত সালটা উনিশশো ছত্রিশ সাল কবিগুরুর জন্মদিবস পালন হতো ইয়েতে, কি বলে, পয়লা বৈশাখ, এবার মানে নববর্ষের দিন আর কি। তখন কবির বয়স পঁচাত্তর আর কি। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার ব্যাপ্তি এত যে আমরা সারা জীবন এখনও, মানে ওনার এতদিন এই যে আমরা, আমি বললাম যে একশো চৌষট্টিতম জন্মদিবস আমরা পালন করছি, প্রত্যেকবার নয়ই মে পড়ে, এবার আটই মে পড়েছে। তো ইংরাজি তারিখটা তো বিভিন্ন সময় পরিবর্তিত হয়। তা আজকে তোমরা অনুষ্ঠান করবে, আমি বেশি কথা বলবো না, শুধু মাঝে মাঝে একটু ওই সুস্মিতা বলেছে যে কিছু রবীন্দ্রনাথের উপরে কিছু কথা, তো আমি একটা কথা বলি যে ওই একটা গান ওরে গৃহবাসী, সম্ভবত এর সুরটা কিন্তু রবীন্দ্রনাথ এর সাথে যার সম্পর্ক ছিল খুব, তিনি বোম্বের একজন সঙ্গীত পরিচালক ছিলেন, তার নাম তোমরা শুনেছ কিনা জানি না, অনিল বিশ্বাস। এবং এই অনিল বিশ্বাসের হাত ধরেই কিন্তু লতা মঙ্গেশকর লতা মঙ্গেশকর হয়েছেন। কারণ উনি যখন প্রথম গান গাইতে গেলেন তখন একজন মিউজিক ডাইরেক্টর বলেছে এই মেয়েকে দিয়ে গান হবে না। এবং লতা মঙ্গেশকরের বাড়ির অবস্থা এতটাই খারাপ ছিল যে দুবেলা খাওয়া জুটত না। তো ওই যখন ট্রেন ধরে, লোকাল ট্রেন ধরে ওনার বাড়িতে আসতেন বোম্বেতে, তখন ওই অনিল বিশ্বাস রান্নাঘরে চলে যেতেন এবং রান্না করতেন বাঙালি রান্না। সেই জন্য লতা মঙ্গেশকরের মধ্যে একটা বাঙালি রান্নার প্রতি তার একটা প্রীতি ছিল। এবং সেই লতা মঙ্গেশকরকে লতা মঙ্গেশকর তৈরি করার দায়িত্ব নিয়েছিলেন উনি, লোকাল ট্রেনে ঘুরতেন সেই ছাত্রীকে নিয়ে। এবং এই যে ওরে গৃহবাসী, এই গানের সুর কিন্তু রবীন্দ্রনাথ কিছুটা ওনার থেকেও নিয়েছিলেন, ওই অনিল বিশ্বাস। অনিল বিশ্বাসের সাথে রবীন্দ্রনাথের যোগাযোগ ছিল। তো স্বাভাবিক কারণে আমরা আস্তে আস্তে অনুষ্ঠানের সাথে সাথে কিছু কথা বলবো এবং সেটাও তোমরা জানবে।
তোমাদের উদ্বোধনী সঙ্গীত যে করবে, উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠান আজকে শুরু করছি। সবাই যারা এসছে, যারা বড় যারা এসছে তাদের আমি শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই। তোমাদের জন্য রইল ভালোবাসা। আর আজকে তোমার সংস্থাটার নাম কি যেন?
Nritya Niketan dance academy.
হ্যাঁ, Nritya Niketan dance একাডেমির যে আয়োজন, সেই আয়োজন ছোট করে হলো, তার মধ্যে একটা খুব আত্মীয়তা বা নিবিড়তা থাকবে, এইটুকু বলে আমি প্রারম্ভিক বক্তব্যটা শেষ করছি।